Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এই জাস্ট পাঁচ মিনিট আগেই আমরা দুজন ঘুম থেকে উঠেছি। আসলে হয়েছে কি, কালকে সারাদিন এখানে বৃষ্টি হয়েছে, ইভেন সারা রাত এখানে বৃষ্টি হয়েছে। তো সকালবেলা আমাদের যখন ঘুম ভেঙেছিল তখন বাজে সাড়ে আটটা নাগাদ। তো আমরা ভাবলাম যে সাড়ে আটটা বাজে আমরা আরও একটু ঘুমাই, কেননা কালকে ঘুমাতে গেছি রাত সাড়ে তিনটের মতো ওরকম করে। তো সেই জন্য আমরা আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর সেই ঘুম যে এত লেট হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। অনেক দিন পর আমরা এরকম আবার এত দেরি করে উঠলাম ছুটির দিনে। যাই হোক, বাইরের ওয়েদার এত ভালো ছিল তাই জন্য ঘুমটাও দারুণ হয়েছে। আর এইখানে আমি কয়েকদিন আগে আমি দু চারটে ক্যাপসিকামের দানা ফেলে দিয়েছিলাম, আর দেখো এখানে চার চারটে ক্যাপসিকামের ছোট ছোট কি সুন্দর চারা হয়েছে। বেশ কয়েকদিন ধরেই হয়েছে, আমি আর দেখাইনি, তো আজকে হঠাৎ চোখে পড়লো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন আর বেশিক্ষণ দাঁড়াবো না, যাই গিয়ে ব্রেকফাস্টটা বানাই। আমিও ফ্রেশ হয়ে গেছি, ও ফ্রেশ হয়ে চলে এসেছে। তো এখানে আমি চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আজকে বানাবো একটু গ্রিন টি। ব্রেকফাস্টে আজকে ভাবছি শুধু গ্রিন টি আর একটু মেরিগোল্ড বিস্কিটই এখন খেয়ে নেবো, একটু কুকিজ খেয়ে নেবো, আর লাঞ্চটা তাড়াতাড়ি করে নেবো। তো এখন বাজে দুপুর দেড়টা মতো, আর আমরা লাঞ্চ অর্ডার করে নিয়েছিলাম বাইরে থেকেই। আসলে ঘরের আজকে কিছু কাজও ছিল, যেহেতু রবিবার অনেকগুলোই কাজ থাকে, তো সেই জন্য আজকে ঘরের কাজগুলোকে কমপ্লিট করলাম। একটু ডিপ ক্লিনিং ছিল সেগুলোকেও করলাম, নর্মাল যে ক্লিনিংগুলো ঘরের থাকে সেগুলো করলাম। তো সেই জন্য খাবারটা কালকেই ঠিক করে রেখেছিলাম যে আজ লাঞ্চটা বাইরে থেকেই আনাবো। তো এখানে সানমুখা রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে বিরিয়ানিটা খুব ভালো পাওয়া যায়, মানে বিরিয়ানিটা খুব হালকা হয় আর খেতেও খুব ভালো হয়। তো সেখান থেকেই একটু চিকেন বিরিয়ানি আর অর্ডার করেছি চিকেন সিক্সটি ফাইভ, আর তার সাথেও ছিল রায়তা। রায়তাটা আর স্যালাডটা তো এখানে দেয় ম্যান্ডেটরি, আর তার সাথে নিয়েছিলাম ডায়েট কোক। খাওয়া দাওয়া করে একটু আমরা রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম বলতে একটু টিভি দেখছিলাম। আর দেখো বাইরে কালো করে কীরকম বৃষ্টি শুরু হয়েছে, আর যেমন তেমন বৃষ্টি নাই, সেই মুষলধারে বৃষ্টি। মানে কালকেও সারাদিন সারা রাত হয়েছে, আজকেও সেম চলছে। তো আমাদের একটু গ্রসারি শপিং করার ছিল, কিন্তু এত বৃষ্টির জন্য তো আর বাইরে যেতে পারিনি। তাই ডিমার্টে কালকেই আমি অর্ডার করে দিয়েছিলাম সন্ধ্যাবেলায়। ডিমার্টে তো সবই পাওয়া যায়, তো ডিমার্ট থেকে আমি গ্রসারির জিনিসপত্রগুলো অর্ডার করে দিয়েছিলাম। কিছু কিছু জিনিস অবশ্য পাইও নি, সেগুলো আমাকে আবার পরে নিয়ে আসতে হবে, বাট অনেকটা জিনিসই চলে এসেছে। তো এই বৃষ্টির মধ্যে তো আর বাইরে যাওয়া সম্ভব ছিল না, আর ব্যাঙ্গালোরে তো বৃষ্টি মানেই একদম মানে ট্রাভেলের এত বেশি ডিফিকাল্টিজ হয়ে যায়, ভীষণ ট্রাফিক জ্যাম হয়, কারণ এখানে গাছপালা খুব ভেঙে পড়ে, তাই জন্য একটু প্রবলেম হয়। যদিও ওটা তাড়াতাড়ি ক্লিয়ারও হয়ে যায়, কিন্তু একটু এইসব প্রবলেমগুলো হয়। তো সেই জন্যই আমি ডিমার্ট থেকে অর্ডার করে নিয়েছিলাম। আর কালকে সন্ধ্যাবেলা যেহেতু করেছিলাম, আজ দুপুরে দিয়ে গেছে। তো এখন আমি ওইগুলোকে দেখে নিচ্ছি যে সব জিনিসপত্রগুলো ঠিক আছে কি না। আর মশলাগুলোও তো সব বাড়ন্তের পথে, মাসের শেষ, আবার নতুন মাসের শুরুও হয়ে গেছে, তাই জন্যই কি করতাম, সেই জন্যই সব অর্ডার করে দিয়েছি। যেগুলো পেয়েছি ভালো কথা, আর যেগুলো পাইনি আমি আবার অর্ডার করেই দেবো, কেননা যেভাবে বৃষ্টি চলছে এখন মনে হচ্ছে না দু তিন দিন এই বৃষ্টি থামবে, তাই অর্ডারই করতে হবে। আর এমনিও অফিস ডেজগুলোতে তো আমার পক্ষে বাইরে গিয়ে বাজার করাটা সম্ভবও হয় না, কেননা অফিসের কাজ করে উঠতেই রোজ লেট হয়ে যায়, তো সেই জন্যই এই অর্ডারগুলো করা। তো এখানে নিয়েছি একটু হ্যান্ড টাওয়েল, একটা কিচেন টাওয়েল, আর এখানে হ্যান্ড টাওয়েল রয়েছে বাথরুমের জন্য, আর একটা রয়েছে কিচেন টাওয়েল। তো দুটো বাথরুমের জন্য দুটো হ্যান্ড টাওয়েল আর একটা কিচেন টাওয়েল। আর এখানে রয়েছে একটা শাওয়ার জেল, তার পাশে রয়েছে হারপিক বাথরুমের জন্য, আর এখানে রয়েছে কমফোর্টার। এটা দিলে না জামা কাপড়ের গন্ধটাও বেশ সুন্দর হয়, তাই জন্য আমি সার্ফ এক্সেল দেওয়ার সময় এটাও একটু দিয়ে দিই। আর এখানে সার্ফ এক্সেলের টপ ম্যাটিক লিকুইডটা, যেটা ওয়াশিং মেশিনে ইউজ করি। এখানে আছে সান্তুরের একটা হ্যান্ড ওয়াশ, বড়টা কিনেছি যাতে আমার দুটো বাথরুমে বেসিনেই দিতে সুবিধা হয়। এখানে আছে শ্যাম্পু, কন্ডিশনার, আর এটা ছাড়া এখানে আছে কোলগেট। কেননা দেখলাম টুথপেস্ট দুটো রয়েছে, তাই জন্য একটাই অর্ডার করেছি। এখানে আছে নিমাইল ফ্লোর ক্লিনার, এখানে ওডোনিল, এখানে স্কচ ব্রাইট, দু ধরনের স্কচ ব্রাইট। আর এখানে রয়েছে সাবান, সাবানও দেখলাম ঘরে রয়েছে, তাই জন্য সাবানটাও একটাই অর্ডার করেছি। আর এখানে বিস্কিটের প্যাকেট, গুডডের ময়দার প্যাকেট, কাসুরি মেথি। এখানে আসলে ডিমার্টে একটু বড় বড় জিনিসই পাওয়া যায়, তাই জন্য একটু বেশি বেশি জিনিসই নিতে হয়। তো কাসুরি মেথিটা ওই জন্য অনেকটা বড় এসছে। আর এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার, আমার রুটি দিতে সুবিধা হয় বা খাবার র্যাপ করে রাখতে সুবিধা হয়। এখানে একটু কিশমিশ, একটু কাজু, একটু আমন্ডস, একটু বাটার, ঘি রয়েছে। আর এখানে রয়েছে একটু নকুনদানা, একটু লিজ্জাতের মশালা পাপড়, এখানে রয়েছে একটু হিং, তারপরে রয়েছে একটু মিল্কমেড। মিল্কমেডটা আমুলেরটা ইউজ করি, বাট আমুলেরটা পেলাম না, তাই নেসলের কিনেছি। এখানে রয়েছে একটা গ্রিন টির প্যাকেট, এখানে রয়েছে ডাবারের হানি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো গোলমরিচ, গোটা গোলমরিচ, আর রয়েছে এখানে টমেটো কেচাপ। আজ এবারে একটু চিনিও এনেছি, এক কেজি চিনি এনেছি। আর কেননা মা বাবারা আসে, সবাই তো আর শুধু গুড় দিয়ে খায় না। এখানে একটু খেজুর নিয়েছি একটা বড় প্যাকেট। এখানে রয়েছে বাসমতি রাইস, এখানে রয়েছে দারচিনি, এখানে এলাচ, এখানে লবঙ্গ। তো এগুলো সব আলাদা আলাদা করেই কিনতে পাওয়া যায়, আমি তারপরে একসাথে ওটা সর্টেড করে নিই। আর এখানে রয়েছে গরম মশলার একটা পাউডার কিনে রেখেছি এমার্জেন্সির জন্য, যদি আমার গুঁড়ো করা না হয় বা দরকার লাগে, সেই জন্য একটা এমার্জেন্সির জন্য একটা প্যাকেট আমি নিয়ে রাখি। আর এখানে রয়েছে ভিনিগার, এখানে রয়েছে red chilli sauce, green chilli sauce, আর এখানে রয়েছে ধনে। সো এটাকে আমি এটাকেই গুঁড়ো করে নিই, তাই জন্য আমি বড় প্যাকেটটাকে অর্ডার করেছি। এখানে রয়েছে করাচির একটা ক্যাশিউ বিস্কিট, এটা খেতে খুব ভালো হয়, কেরালারই একটা বিস্কিট এটা। আর এটা হচ্ছে নিউট্রি চয়েসের ক্রিম কেকার বিস্কিট, এখানে সুজি, এখানে একটু মেরিগোল্ড বিস্কিট, এখানে একটু টপ র্যামেন, এখানে একটু কর্নফ্লেক্স, এখানে একটু পাস্তা, আর এখানে রয়েছে সার্ফ এক্সেল, একটু সার্ফ এক্সেল সাবান, একটু ভিম বার, একটু সার্ফ এক্সেলের এমনি ডিটারজেন্ট পাউডার নর্মাল। আর এটা ছাড়া রয়েছে এখানে রয়েছে একটু ডার্ক সয়া সস, বড়োটা পাইনি তাই ছোটোটা নিতে হয়েছে, একটু একটু পপকর্ন, একটু ব্রাশ, টুথ ব্রাশ, ছোলা, কাবুলি চানা, একটু মুগ ডাল, আর এখানে শুকনো লঙ্কা। ব্যাস এই কটাই বাজার, এই কটাই বাজার করতে পেরেছি। আর এটা ছাড়া একটা দেখলাম এই কন্টেনারটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম আর ডিমার্টে খুব ভালো ডিলে পেলাম। আটশো বারো টাকার এই জিনিসটা কিন্তু আমি পেয়েছি মাত্র দুশো নিরানব্বইতে। তো আমার ঠাকুরের জামা কাপড় রাখার যে জায়গাটা ছিল না, ওই জায়গাটা খারাপ হয়ে গেছে, মানে ওই যে জায়গাটাতে আমি রাখতাম সেই জিনিসটা না ছিঁড়ে গেছে। তো সেই জন্য আমি এই বড় কন্টেনার একটা অর্ডার করেছি যাতে আমি ঠাকুরের জামা রাখতে পারি। আর ঠাকুরের জামাও এখন প্রচুর হয়ে গেছে, তো সেই জন্য একটা বড় অর্ডার করেছি যাতে ঠাকুরের আসন, জামা, চাদর এগুলো রাখতে সুবিধা হয়। তো এই হচ্ছে আমার বাজার। আরও অনেক জিনিস বাকি রয়ে গেছে কেনা, সেগুলোকে আবার আজ বা কালকের মধ্যে আবার অর্ডার করব। তো আন্টি দুপুরবেলা আমাদেরকে ফ্রাইড রাইস আর চিলি ফিশ দিয়ে গেছিলো, বাট দুপুরবেলা তো আমরা বিরিয়ানি আনিয়েছিলাম বলে সেটা আর খাইনি। তো এখানে আমি আবার সকালের যে মানে দুপুরবেলা যে চিকেনটা আনিয়েছিলাম সেটাও একটু রয়ে গেছিলো, তো এখানে সেটাই গরম করে নিচ্ছি। আর তার সাথে একটু স্যালাডও কেটে নিচ্ছি, একদম শুধু গ্রিন স্যালাড, জাস্ট শসা কেটে নিয়েছি। আর ফ্রাইড রাইসটা গরম করে নিচ্ছি আর চিলি ফিশটাও গরম করে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের dinner, fried rice, chilli fish আর চিকেন সিক্সটি ফাইভ আর তার সাথে স্যালাড। তো চলো এবারে খাই, আস্তে আস্তে খেয়ে দিয়ে তারপরে আবার ঘুমাতে যাব টিভি দেখে। আর লাস্টে শশার সাথে আবার একটু গাজরও অ্যাড করে দিলাম, কারণ আমার অনেক দিন ধরে গাজরটাও আবার খেতে ইচ্ছা করছিল, তাই জন্য লাস্ট মুহূর্তে আবার গাজরটাও অ্যাড করে দিয়েছি। আজ হলো সোমবারের সকাল আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। আজকেও আটটার মধ্যেই অফিস বেরিয়ে যাবে। আসলে এই পুরো সপ্তাহটাই ওদের একটা স্পেশাল ট্রেনিং সেশন চলবে, যেটার জন্য ওদেরকে একটা হোটেল রয়েছে সেখানেই যাতায়াত করতে হবে রোজ। এই কটা দিন ওরা আর অফিস যাবে না, তো সেই জন্য এখন ওর কোনো খাবারের দরকার হবে না, মানে ওকে আর লাঞ্চ নিয়ে যেতে হবে না, কেননা হোটেল থেকেই breakfast to lunch to dinner সবই ম্যানেজ করা রয়েছে। কিন্তু সকালবেলা এরকম খালি পেটে বেরিয়ে যাবে সেটা তো ভালো লাগে না, তাই জন্য আমি বলেছি ব্রেকফাস্টটা বাড়ি থেকে করে যেতে, আর লাঞ্চ তো ওখানেই করবে বা সন্ধ্যাবেলার স্ন্যাক্স সেটা আলাদা কথা। তো সেই জন্য আমি বাড়ি থেকেই ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছি, এখনও খেয়ে বেরোবে। আজকে বানিয়ে দিয়েছি একটু র্যামেন, টপ র্যামেন, আর তার সাথে দিয়েছি একটু ভেজানো ছোলা। তো খালি পেটে ছোলাটা খাবে আর তারপরে টপ র্যামেনটা খাবে।
তো এটা খেয়েও আটটার মধ্যেই বেরিয়ে চলে গেল অফিস, আর ও অফিস চলে গেল আটটার দিকে। তো সেই জন্য আমার তো অত তাড়াতাড়ি কোনো কাজ থাকে না, তাই জন্য আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ঘুমিয়ে এই নটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল উঠেছি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এসে ঘরের কাজগুলো কিছু কিছু ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম, রোজকার কাজ। আর এখন চলে এসেছি একটু রান্না করতে। আজ তো সোমবার নিরামিষ, তাই জন্য ভাবলাম একটু ঢ্যাঁড়স সর্ষে বানাই। আর নিরামিষের দিনে ঢ্যাঁড়স সর্ষেটা খেতেও ভালো লাগে, কিন্তু আমি এখন ভাত খাবো না, মানে দুপুরবেলা আমিও আজকে আর ভাত খাবো না, কেননা আমারও অফিসের একটু কাজ রয়েছে। তো ভাত খেতেও আজকে কেন জানি না ইচ্ছেও করছে না, তাই জন্য আমিও দুপুরবেলা আজকে নুডলস খাবো। ঢ্যাঁড়স সর্ষেটা করে রেখে দিচ্ছি, তো রাত্রেবেলা যখন ভাত খাবো তখন ওইটা দিয়ে ঢ্যাঁড়স সর্ষেটা দিয়ে খাবো। তো সোম আর বৃহস্পতিবার এখন তো আমি দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, আর তো এখন খাই না খালি পেটে দুধ চাটা। তো গ্রিন টিটা সবসময় খেতেও আবার ভালো লাগে না, কেননা অন্যান্য দিনগুলো গ্রিন টি খাই, বাট সোম বৃহস্পতিবারটা যেহেতু অনেকটা পরেই খাবারটা খাই, ব্রেকফাস্টে যেহেতু কিছু খাই না, তাই জন্য শুধু শুধু গ্রিন টিটা আর খেতে ভালো লাগছিল না। তাই জন্য আজকে একটু দুধ কফি বানাচ্ছি। কফিটা তো আমার ভীষণ প্রিয় একটা জিনিস, তাই জন্য ভাবলাম আজকে একটু দুধ দিয়ে বরঞ্চ কফি বানাই। একটু দুধ কফি খাবো, তারপরে খেতে খেতে এখন অফিসের কাজ করব, তারপরে একটু পরে উঠে স্নান করে পুজো করে নুডলসটা বানিয়ে লাঞ্চ করে নেব। তো স্নান করতে যাওয়ার আগেই রোজ আমি কিচেনটা পরিষ্কার করেই যাই। আর যখন আমি কিচেন পরিষ্কার করি তখন আমি কি করি, কিচেনের স্ল্যাব পরিষ্কার করার যে কাপড়গুলো থাকে সেগুলোকে আমি এই গরম জলে একটু সাবান গুঁড়ো দিয়ে এটাকে ভিজতে দিয়ে দিই, তারপরে ওটাকে ফোটাতে থাকি যাতে পরিষ্কার হয়ে যায়। তো এটা আমি দুদিন অন্তর অন্তরই করি, তাতে কিনা আমার কাপড়গুলো অনেকটা পরিষ্কার থাকে। কিন্তু এইবারে হয়েছে কি, এক সপ্তাহের উপর হয়ে গেছে আমার না এটা একদম করার টাইম হয়নি। তো সেই জন্য আমি কি করেছি, আজকে যখন দেখলাম যে না কাপড়গুলো অনেকটাই বেশ নোংরা হয়ে গেছে, সেই জন্য আমি এখানে এগুলোকে করতে দিয়ে দিয়েছি। তো এটা কিছুক্ষণ টাইম লাগবে, পনেরো কুড়ি মিনিট মতো, তারপরে যাব স্নানে। এখন বাজে রাত নটা মতো, আর আমি চলে এসেছি একটু ডাল বসাতে। উড়াদ ডালটা আমি বিকেল থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কেননা একটু এটা আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। তো এখন এটা প্রেশার কুকারে প্রথমে সিটি দিয়ে দেবো, তারপরে কড়াইতে তেল গরম করে ফোড়ন দিয়ে এটাকে উল্টে নেব। আজকে একদম সিম্পল খাবার, ভাত আর তার সাথে ডাল, ঢ্যাঁড়স সর্ষে তো রয়েইছে, আর ভাতের সাথে একটু আলুও সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। যেহেতু ও সারাদিন আজকে বাইরেই ছিল, মানে হোটেলে যেহেতু খাবার খেয়েছে, তাই জন্য ভাবলাম রাত্রেবেলা একটু সিম্পল খাবার খাই। আর আমিও যেহেতু দুপুরবেলা নুডলস খেয়েছিলাম, তাই আমার মনে হলো একদম সিম্পল খাবারটাই আজকে রান্না করি। তাই আজকের মেনু হচ্ছে ভাত, তার সাথে আলু মাখা আর পাঁপড়, সেঁকা পাঁপড়, ঢ্যাঁড়স সর্ষে আর ডাল। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ।
সরি ডিনার। চলো আস্তে আস্তে খাবারটা খাই। তো আজকের ভিডিওটা এতটাই থাক। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.